অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে খাস্তা এই আলু প্যাটিসগুলো একবার বানিয়ে খেলে দেখবেন আবার খেতে ইচ্ছে করছে। প্রথমে 1 কাপ ময়দার মধ্যে সামান্য লবণ, চিনি, একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে ময়ান দিয়ে নিয়ে একটা ডো তৈরি করে রাখবো। এবার আলুর পুর তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য সাদা তেলে অল্প একটু কাঁচা বাদাম থেতো করে ভেজে নিয়েছি। কারি পাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর স্বাদ মতো লবণ, 3টে সেদ্ধ করা আলু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে ওপরে একটু চাট মশলা দিয়ে সবকিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নামিয়ে রেখেছি। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নিয়ে আলাদা একটা প্লেটের মধ্যে কর্নফ্লাওয়ার ঘি দিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করে নেব। এবার পাতলা পাতলা করে সবগুলো রুটি বেলে রেখেছি। তারপর একটা রুটির ওপর একটু কর্নফ্লাওয়ার মিশ্রণটা লাগিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে আরও একটা রুটি রেখে দেবো। এভাবে করে সবগুলো রুটি রেখে দেওয়ার পর পাতলা করে একটু বেলে নিতে হবে। তারপর আবারও চারটা ভাঁজ করে নিয়ে আলতো হাতে বেলে নিয়ে চৌকো শেপে কেটে নিতে হবে। তারপর চার ভাগ করে নিয়ে চারি সাইডে একটু করে পানি লাগিয়ে দিয়েছি। আলুর মিশ্রণটা লম্বা করে দিয়ে এটাকে একটু ভাঁজ করে সেট করে দিতে হবে। তারপর সবগুলো প্যাটিস রেডি হয়ে গেলে হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে তুলে নিয়েছি।